আজ আমরা ডক্টর Chinmoy Pal এর লেখা একটা দারুণ প্রবন্ধ নিয়ে আলোচনা করব, Q-Learning, মডেল মুক্ত রিএনফোর্সমেন্ট লার্নিং।
হ্যাঁ, Q-Learning রেইনফোর্সমেন্ট লার্নিংয়ের একটা খুব গুরুত্বপূর্ণ কনসেপ্ট।
একদম, মানে যেখানে একটা এজেন্ট, ধরুন একটা রোবট বা সফটওয়্যার, পরিবেশের সাথে ইন্টারাক্ট করে শেখে।
ঠিক, নিজে নিজে পরীক্ষা করে, ভুল করে শেখে।
আর লক্ষ্যটা হচ্ছে সবচেয়ে বেশি রিওয়ার্ড বা পুরস্কার পাওয়া, তাই তো? আর এর জন্য পরিবেশের সব নিয়মকানুনও আগে থেকে জানারও দরকার নেই।
হ্যাঁ, এটাই সবচেয়ে মজার ব্যাপার, মডেল ফ্রি।
তো চলুন, এই Q-Learning ব্যাপারটা আসলে কি, কিভাবে কাজ করে, সেটা একটু গভীরে গিয়ে বোঝার চেষ্টা করি।
নিশ্চয়। এর গুরুত্ব, এর সীমাবদ্ধতা, এই সব কিছুই দেখব আমরা।
আচ্ছা, তাহলে একেবারে গোড়া থেকে শুরু করি। Q-Learning আসলে কি, মানে সহজ ভাষায় বলতে গেলে?
দেখুন, Q-Learning হচ্ছে একটা অ্যালগরিদম রেইনফোর্সমেন্ট লার্নিংয়ের।
হুম
একে বলা হয় মডেল মুক্ত, অফ পলিসি আর ভ্যালু বেসড।
ও বাবা, তিনটে ভারী শব্দ! মডেল মুক্ত, অফ পলিসি, ভ্যালু বেসড। একটু ভেঙে বলবেন?
অবশ্যই। মডেল মুক্ত মানে, যেমনটা একটু আগেই বলছিলাম, পরিবেশটা কিভাবে কাজ করে তার কোনো আগাম ধারণা বা মডেল ছাড়াই এজেন্ট শিখতে পারে, স্রেফ অভিজ্ঞতা থেকে।
আচ্ছা, মানে ট্রায়াল অ্যান্ড এরর।
অনেকটা তাই। আর অফ পলিসি মানে হচ্ছে এজেন্ট নিজে হয়তো একটা নির্দিষ্ট নিয়ম মেনে চলছে, কিন্তু সে অন্য রকম নিয়ম বা পলিসি থেকেও শিখতে পারে, ধরুন অন্য এজেন্টের অভিজ্ঞতা বা পুরনো ডেটা থেকে। এটা নতুন জিনিস শেখার জন্য খুব নিরাপদ।
ইন্টারেস্টিং। আর ভ্যালু বেসড?
হ্যাঁ, ভ্যালু বেসড কারণ এর মূলে আছে কিউ ভ্যালু বের করা।
কিউ ভ্যালু, সেটা কি?
কিউ ভ্যালু মানে কোয়ালিটি, মানে একটা নির্দিষ্ট অবস্থায় বা স্টেটে থেকে যদি একটা নির্দিষ্ট কাজ বা অ্যাকশন নেওয়া হয়, তাহলে ভবিষ্যতে মোট কত পুরস্কার পাওয়া যেতে পারে তার একটা অনুমান।
ও আচ্ছা, মানে প্রত্যেকটা কাজের একটা ভ্যালু আছে।
ঠিক, প্রত্যেক স্টেট অ্যাকশন পেয়ারের জন্য একটা ভ্যালু। এই ভ্যালুগুলোই এজেন্টকে সিদ্ধান্ত নিতে সাহায্য করে।
আর এই ভ্যালুগুলো কোথায় রাখা হয়, মানে মনে রাখে কিভাবে?
এর জন্য একটা টেবিল ব্যবহার করা হয়, যাকে বলে কিউ টেবিল।
কিউ টেবিল, টেবিলের মতো?
হ্যাঁ, অনেকটা তাই। ধরুন টেবিলের প্রতিটা সারি হলো একটা স্টেট আর প্রতিটা কলাম হলো একটা অ্যাকশন, আর টেবিলের ভেতরের সংখ্যাগুলোই হলো ওই স্টেট অ্যাকশনের জন্য আনুমানিক কিউ ভ্যালু।
আচ্ছা, তাহলে লক্ষ্য হলো এই টেবিলটাকে ঠিকঠাক তৈরি করা।
একদম। সময়ের সাথে সাথে অভিজ্ঞতা কাজে লাগিয়ে এই টেবিলের মানগুলো আপডেট করা হয়, যাতে ওটা সেরা পথটা, মানে অপটিমাল পলিসিটা দেখাতে পারে।
কিন্তু আপডেটটা হয় কিভাবে? মানে শেখার প্রসেসটা কি রকম?
এটা একটা ইটারেটিভ প্রসেস, মানে বারবার একই ধাপের মধ্যে দিয়ে যায়।
কীরকম?
ধরুন এজেন্ট একটা স্টেটে আছে, সে একটা অ্যাকশন নিল, তার ফলে সে একটা রিওয়ার্ড পেল আর একটা নতুন স্টেটে গেল।
হুম
এই যে নতুন তথ্যটা পেল, মানে রিওয়ার্ড আর পরের স্টেট, এটা ব্যবহার করে সে আগের স্টেটের অ্যাকশনের জন্য কিউ ভ্যালুটাকে একটু আপডেট করে।
কিভাবে আপডেট করে? কোনো ফর্মুলা আছে?
হ্যাঁ, এখানে টেম্পোরাল ডিফারেন্স বা টিডি লার্নিংয়ের একটা নীতি ব্যবহার হয়। মানে এজেন্ট যা রিওয়ার্ড পেল আর ভবিষ্যতে যা পাবে বলে আশা করেছিল, তার মধ্যে যে তফাত।
ও, মানে যা পেল আর যা আশা করেছিল তার ডিফারেন্সটা।
ঠিক, সেই ডিফারেন্সটা থেকে শেখে আর নিজের অনুমানটাকে শোধরায়, মানে কিউ টেবিলের ভ্যালুটা অ্যাডজাস্ট করে।
আচ্ছা, বেশ যুক্তিসঙ্গত প্রক্রিয়া। কিন্তু একটা প্রশ্ন আসছে মনে।
বলুন।
এজেন্ট সবসময় সেরা কাজটাই করবে যেটা সে অলরেডি জানে, নাকি নতুন কিছু চেষ্টা করবে, মানে যদি আরও ভালো কোনো রাস্তা থাকে?
খুব ভালো পয়েন্ট। এটাই রিইনফোর্সমেন্ট লার্নিংয়ের একটা ক্লাসিক সমস্যা, এক্সপ্লোরেশন বনাম এক্সপ্লয়টেশন।
Exploration, exploitation.
হ্যাঁ, এক্সপ্লোরেশন মানে যা জানা আছে তার মধ্যে সেরা কাজটা করা, আর এক্সপ্লোরেশন মানে নতুন কিছু চেষ্টা করা এই আশায় যে হয়তো আরও ভালো কিছু খুঁজে পাওয়া যাবে।
দুটোরই দরকার আছে তাহলে।
একদম। শুধু এক্সপ্লয়েট করলে হয়তো সেরা পথটা মিস হয়ে যেতে পারে, আবার শুধু এক্সপ্লোর করতে থাকলে ভালো ফল নাও আসতে পারে। তাই একটা ব্যালেন্স দরকার।
তো ব্যালেন্সটা করে কিভাবে?
এর জন্য একটা কমন টেকনিক হল অ্যাপসেলন গ্রিডি।
অ্যাপসিলন গ্রিডি?
হ্যাঁ, মানে বেশিরভাগ সময়, ধরুন নাইনটি ফাইভ পার্সেন্ট সময় এজেন্ট সবচেয়ে ভালো জানা কাজটাই করবে, এক্সপ্লয়টেশন। কিন্তু মাঝে মাঝে বাকি পাঁচ পার্সেন্ট সময় সে র্যান্ডামলি অন্য একটা কাজ বেছে নেবে, এক্সপ্লোরেশন।
বাহ, বেশ স্মার্ট তো।
হ্যাঁ, এটা নতুন পথ খোঁজার সুযোগ তৈরি করে দেয়।
এই কিউলার্নিংয়ের আইডিয়াটা কবেকার? বেশ পুরনো মনে হচ্ছে।
হ্যাঁ, নাইনটিন এইটি নাইনে ক্রিস ওয়াটকিন্স তার পিএইচডি থিসিসে এটা প্রথম আনেন। তারপর থেকে এটা খুবই প্রভাবশালী একটা অ্যালগোরিদম।
নাইনটিন এইটি নাইন?
হ্যাঁ।
বেশ আগে।
আর সম্প্রতি তো ডিপমাইন্ডের ডিপ কিউ লার্নিং খুব সাড়া ফেলেছে।
ঠিক, ডিপ কিউ লার্নিং বা ডিকিউএন, ওটা কিউ লার্নিংকে নিউরাল নেটওয়ার্কের সাথে জুড়ে দিয়েছে।
নিউরাল নেটওয়ার্ক কেন? কারণ সাধারণ কিউ টেবিল দিয়ে খুব বেশি স্টেট বা অ্যাকশন সামলানো যায় না, টেবিলটা বিশাল বড় হয়ে যায়।
ওহ, স্কেলেবিলিটির সমস্যা।
একদম। ডিকিউএন নিউরাল নেটওয়ার্ক ব্যবহার করে কিউ ভ্যালুগুলোকে অনুমান করে টেবিলের বদলে। এতে অনেক অনেক বড় আর জটিল সমস্যার সমাধান করা যায়। অ্যাটারি গেমসের কথা ভাবুন।
হুম হ্যাঁ হ্যাঁ মানুষ প্লেয়ারদেরও হারিয়ে দিয়েছিল।
ঠিক। এছাড়া আরও কিছু উন্নতি হয়েছে, যেমন ধরুন ডাবল কিউ লার্নিং। এটা কিউ ভ্যালুগুলোকে বেশি অনুমান করার যে একটা প্রবণতা থাকে, সেটা কমাতে সাহায্য করে।
দারুণ।
তাহলে এর বাস্তব প্রয়োগ কোথায় কোথায় হচ্ছে, মানে গেম খেলা ছাড়া?
ও, অনেক জায়গায়। রোবোটিক্সে তো বটেই, যেমন ধরুন রোবটকে হাঁটা শেখানো বা কোনো জিনিস এক জায়গা থেকে তুলে অন্য জায়গায় রাখা।
হুম
তারপর ধরুন সেলফ ড্রাইভিং গাড়ির সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে, রিসোর্স ম্যানেজমেন্ট, যেমন ডেটা সেন্টারে কোনটা কাজ কখন করবে, সেখানেও ব্যবহার হয়।
তার মানে বেশ বিস্তৃত এর ব্যবহার।
হ্যাঁ, যেখানে মডেল জানা নেই কিন্তু অভিজ্ঞতা থেকে শেখা সম্ভব, সেখানেই এর সম্ভাবনা আছে।
তাহলে যদি সংক্ষেপে বলি, এর প্রধান সুবিধাগুলো কি কি?
সবচেয়ে বড় সুবিধা হল এটা মডেল মুক্ত, মানে পরিবেশ না জেনেই কাজ করতে পারে, আর অফ পলিসি হওয়াতে নিরাপদে এক্সপ্লোর করা যায়।
আর অসুবিধা?
প্রধান অসুবিধা হল ওই স্কেলেবিলিটি। স্টেট বা অ্যাকশনের সংখ্যা খুব বেড়ে গেলে সাধারণ কিউ লার্নিংয়ের জন্য কিউ টেবল ম্যানেজ করা কঠিন হয়ে পড়ে। শিখতেও অনেক ডেটা আর সময় লাগে।
ডিকিউএন কিছুটা সমাধান করেছে বললেন?
হ্যাঁ, ডিকিউএন এবং এর ভেরিয়েন্টগুলো এই সমস্যা অনেকটাই কমিয়েছে, কিন্তু একেবারে দূর করতে পারেনি। এখনও অনেক চ্যালেঞ্জ আছে।
তাহলে আজকের আলোচনা থেকে যা বুঝলাম, Q-Learning হল রিইনফোর্সমেন্ট লার্নিংয়ের একটা ভিত্তি, অভিজ্ঞতা থেকে শেখে আর এক্সপ্লোরেশন ও এক্সপ্লয়টেশনের মধ্যে একটা ব্যালেন্স রাখার চেষ্টা করে।
একদম ঠিক। আর এই ব্যালেন্স আর স্কেলেবিলিটির চ্যালেঞ্জটা নিয়েই হয়তো আমাদের আজকের আলোচনার শেষ প্রশ্নটা রেখে যাওয়া যায়।
কিরকম?
বো যেখানে হয়তো কিউ লার্নিংয়ের সরলতা আর ডিপ লার্নিংয়ের পাওয়ারফুল ক্ষমতা, এই দুটোকে মিলিয়ে আরও জটিল বাস্তব জগতের সমস্যা সমাধান করা হবে, বিশেষ করে সেই সব সমস্যা যেখানে পরিবেশের নিয়ম আমরা পুরোপুরি জানিই না।
দারুণ একটা প্রশ্ন। এটা নিয়ে ভাবার অনেক অবকাশ রইল। ভবিষ্যতের গবেষণা হয়তো এই দিকেই এগোবে।
সেটাই দেখার।